কিতাবে বলেছে, কোরআনের কত নম্বর সূরাতে কত নম্বর আয়াতে সে বলেছে যে নামাজ রোজা কায়েম করো, আমাকে অনুসরণ করো। 10 লক্ষ টাকার প্রশ্ন নিয়ে আসলাম, যদি কোনো মুসলমান উত্তর দিতে পারে, আমি সুলতান ইসলাম ধর্ম গ্রহণ করব। আমি ইসলাম ধর্ম গ্রহণ করব এবং ফেসবুকে চিৎকার করে বলবো যে সত্যের ধর্ম হলো ইসলাম। আর যদি কোনো মুসলমানের বাচ্চা প্রমাণ করতে না পারে, বিশেষ করে জাকির নায়েকের বাচ্চা যদি প্রমাণ করতে না পারে, তাহলে তাকে তার গোষ্ঠী সহ প্রকাশ্যে দিবালোকে প্রভু যিশুকে তার ইমানদাতা, নাজাতদাতা ঈশ্বর রূপে গ্রহণ করতে হবে। আছে কোনো মাইকে লাল সুলতানের এই চ্যালেঞ্জ গ্রহণ করতে? মোহাম্মদ কোথায় বলেছে, আমি যে আল্লাহ তোমাকে দিয়েছি তাকে তুমি ফলো করো, আমার এই কোরআন অনুসরণ করো, আমি তোমাকে বেহেশতে নিয়ে যাব? দেখাতে পারবেন? কোটি কোটি মুসলমান যে ওই নরাধম আরবের এক নরপিশাচকে আপনারা ফলো করছেন, আপনাদের লজ্জা করা উচিত। সে নিজেও গেছে, আপনারাও দুজখে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। কিন্তু আমি বলছি, প্রভু যিশু নিজে বলেছেন, যোহন লিখিত সুসমাচারের 14 অধ্যায় 2 থেকে 3 পদে, আমাকে অনুসরণ করো, আমি তোমাকে বেহেশতে নিয়ে যাব। আরো প্রমাণ চান? আপনাদের লজ্জা করা উচিত। মরুভূমির একটা ডাকাতকে আপনারা অনুসরণ করেন।